আল হালাল হালাল উনলিল জ্যামি বল হারাম হারাম উনলিল ঝ্যামি হালাল এটা সবার জন্য হালাল হারাম এটা সবার জন্য আওয়াজ করে উত্তর দিতে হবে ঘুষ খাওয়া হালাল না হারাম মিথ্যা বলা এটা আপনার জন্য হারাম আমার জন্য হারাম না না আপনার জন্য হারাম আমার জন্য হিংসা করা হালাল না হারাম এই হিংসা যদি আমার নানা করে হালাল না হারাম আমি যদি করি বাইতুল মোকারমে ইমাম যদি করে শুধু কাবা ঘরে রিমাম সাহেব হিংসা করতে পারে হ্যাঁ পারবে হালাল সবার জন্য হালাল হারাম সবার জন্য হারাম বলেন তো বুঝে শুনে উত্তর দিয়ে প্যান্ট শার্ট পরা হালাল না হারাম কথা কন আরো জোরে দুই দল নাকি এক দল সবাই বলেন হালাল না হারাম প্যান্ট শার্ট পরা এটা হালাল শুধু আপনার জন্য নাকি আমার জন্য হারাম না প্যান্ট শার্ট পরা আমার জন্য হালাল আমার নানা ভাইয়ের জন্য হালাল কাবা ঘরের ইমামের জন্য হালাল চিল্লাই বলেন ঠিক না আল হালায়াল হালা আলুন নীল জ্যামি এক হারাম হারাম ও নীল কিন্তু আমরা প্যান্ট শার্ট পরি না আমাদের দেশের আলেম ওলাম আর ঢিলে ঢালা জুব্বা পরে সুন্নতি পোশাক পরে কিন্তু প্যান্ট পরা তাদের জন্য হালাল আমার জন্য হালাল ইমাম সাহেবের জন্য হালাল যেটা হালাল এটা সবার জন্য হালাল যেটা হারাম এটা সবার জন্য হারাম আওয়াজ করে বলতে হবে ঠিক কি না মদিনা বনু মাখঝুমিয়া গোত্রের এক নারী চুরিতে ধরা পড়ন্দ সবাই বলতেছে আর সুলাল্লাহ এই মহিলাটা অনেক বড় বংশের মেয়ে আপনি মাফ করে দেন

মাকজুমিয়া গোত্রের মেয়ে কেন আমার কলিজার টুকরা নয়নের ফাতেমাও যদি চুরি করে ফাতেমার হাত কেটে দিতে আমি এক সেকেন্ড দেরি করবো কারণ এটা আল্লাহর আইন বিধানসভার জন্য সমান অন্যায় করলে ঠেলাওয়ালা দিন মজুর তার ছেলে অন্যায় করলে যে আইন এমপির ছেলে অন্যায় করলে একই আইন চিল্লায় বলেন ঠেকিরা আইন সবার জন্য সমান দেয়ার ইজ নো ডিফারেন্স বিটুইন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট বিটুইন আপার অ্যান্ড লোয়ার ইসলামের দৃষ্টিতে সবাই সমান এখানে আলাদা নাই সৈয়দের ছেলে আবু শাহামাভিস এটা মদের মতো হয়ে গিয়েছিল আমর ইবনুল আস রাদি আল্লাহ তালু ওনাকে মদ খাওয়ার শাস্তি দিয়েছিলেন আশি ফিরে যখন আসলে অমরে ফারুক বললেন না তুমি আমার ছেলে কেন খাইলা এজন্য আমার পক্ষ থেকে আরো আসবে আইন সবার জন্য সমান চিল্লায় বলেন ঠিক কিনা এখানে কোনো ডুপ্লিমেসি করার সুযোগ পার্শিয়ালিটি করার কোনো সুযোগ আইন সবার জন্য সমান আল হালাল হালাল উল্লিল জামি হারাম হারাম উল্লিল জামি সর্বশেষ মূলনীতি আল্লা হালাল ওবাইকেন ওলা হারাম ওবাইকিন ওবাইন আহ উমর মুশতাফি হাজ লা ইয়া আলমুন্না খ্যাতি রমিনান নাস হালাল সুস্পষ্ট হারাম সুস্পষ্ট কোনটা হালাল আল্লাহ বলেছেন কোনটা হারাম বলেছেন আর কিছু কিছু ক্ষেত্রে আল্লাহ কিছু বলেন নাই তার মানে আমরা মাফ পাইয়া গেছে সোমানাল্লা বলেন রহমাজ আল্লাহ কুম ওয়াই রানি সিয়ান যেগুজুর ব্যাপারে আল্লাহ চুপ থেকেছেন আমাদের উপর রহমত দেখাইতেছে চুপ থেকেছেন এই গেলে নিয়ে কুচি করলে গোতাগিতি করলে আমাদের উপরে ঝামেলা বাড়বে চিল্লা বলেন ঠিক কি না আল্লাহর হাবিব সাহেসলাম বলেছেন ফাইনামালাকে ওখ দিলা আম্বিয়া এহেম আমার আগে যত উমা ধ্বংস হয়েছে দুইটা কারণে সবচেয়ে বেশি ধ্বংস হয়েছে নাম্বার ওয়ান কাসরাতু মাসা এলেহিম বেশি প্রশ্ন করার কারণ কি করার কারণে জানার জন্য প্রশ্ন ঠেকানোর জন্য প্রশ্ন ফিতনা বাজানোর জন্য আমাদের প্রশ্ন আছে না নাই না প্রশ্ন করবেন শুধু জানার জন্য ধ্বংস হওয়ার দুই নাম্বার কারণ ফাইনামা হালা খেল্লা দিন এমন কবলিকুম কাসরা তুমা সাহিম ওখতিলাফ হুম আলা আম্বিয়া ইহিম নবীদের ব্যাপারে এখতলাফ করেছে তারা আমাদের সমাজে এখতলাফ আছে না নাই দলাদুলি আছে না নাই এই দলাদুলি করা যাবে দলাদুলি করা যাবে আমরা দলাদলি চাই না ঐক্য চাই এই আপনাদের গলার আওয়াজ আওয়াজ করে বলেন দলাদলি চাই নাকি ঐক্য চাই হালাল চাই নাকি হারাম চাই তবে জীবন বাঁচানোর জন্য হারাম খাওয়া যায় হ্যাঁ যতটুকু না হইলে না আমাকে যদি প্রশ্ন করেন হুজুর মদ খাওয়া যায় উত্তর হচ্ছে না হারাম কিন্তু একজন যদি বলে হুজুর আমি তৃষ্ণায় গলা ফেটে যায় তিন দিন ধরে এক ফোঁটা পানি গলা দিয়ে পরে নাই মরুভূমির মাঝখানে দেখলাম এক বোতল লেখা অ্যালকোহল মদ খাওয়া যাবে তখন উত্তর হচ্ছে যাবে যতটুকু খাইলে আপনার জান বেঁচে যাবে সুযোগ পেয়ে গট গট করে পুরোটা খাইতে পারবেন না ঠিক কিনা এই জন্য বিষ্ণু ইসলাম দোয়া করতেন আল্লাহ বিহালালিকা আন হারামিক ওয়া আঘ্নিনি বিফাদলিকা আম্মা সিওয়াক আল্লাহ তুমি হারাম বাদ দিয়ে হালালকে আমার জন্য যথেষ্ট করে নাও আমরা বলি আমিন আর তুমি ছাড়া কারো কাছে যেন আমার ফরিয়াদ করতে না হয় আমাকে তুমি অমুখাবেকি বানিয়ে দাও চিল্লায়ে পড়েনা আমিন এই দোয়াটা এ রেকর্ড হইছে মুখস্থ করে নেবেন আই রিপিট আমি আবার আবারো বলছি আল্লাহুম্মাকফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আঘ্নিনি বিফাদলিকা আম্মা সিওয়াক আমরা হালাল অবলম্বনের চেষ্টা করব হালাল খাওয়ার চেষ্টা করবার সব সময় এই দোয়াটা পড়বো রাজি আছেন তো হারামের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক আওয়াজ করে বলেন হারামের সাথে আমাদের কোনো সম্পর্ক আমরা হালালকে বলবো ইয়েস আর হারামকে বলবো আওয়াজ করে উত্তর দেন হালালকে কি বলবো হারামকে কি বলবো আওয়াজ হয় নাই সবাই বলতে হবে হালালকে কি বলি হারামকে কি বলে দিব আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝার وامর করার তৌফিক দান করুক আমরা পড়ি আমিন আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সুন্দর থাকবেন اللهم আমিন ربنا ظلمنا انفسنا وان لم تغفر اللهم اكفني بحلالك عن حرامك واغنني بفضلك عمن سواك وصلى الله تعالى على خير خلقه محمد وعلى اله وصحبه اجمعين واجعل اخر كلامنا عند الموت لا اله الا الله محمد رسول الله